এই ভিডিওটা দেখার পরে তুমি যেন ভাববা যেন আমি সাগরের ফার হয়ে গেছি। হ্যাঁ, এই জায়গাতে আমিও ওলা ভাবছি যে এর কারণে ভিডিওটা শুরুতেই লাস্ট পর্যন্ত দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, কেতা খবর আছে? মূলত সব বালা তাহা বন্ধুরা, আমি আসছিলাম। বন্ধুরা, বর্তমানে আমি আছি বেঙ্গালুর ম্যাজিস্ট্রেট। বেঙ্গালুর ম্যাজিস্ট্রেট আমার কারণ কিতা, আমি বর্তমানে আমি কোন জায়গায় সবগুলো তোমার দেখাই, এখন ভিডিওটা স্কিপ করে যাই না। ভিডিওটা যদি স্কিপ করে যাও তো অত সুন্দর একটা জায়গা দেখতে পারতাই না কি তা দেখাইতাম তোমাদের, খুব সব কিচ্ছু দেখতে পারতাম না, ভিডিও স্কিপ করে যায় না, শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। হ্যাঁ, চ্যানেল সাবস্ক্রাইব করিও, ফেসবুক পেজে দিকে বন্ধুরা ফলো করিয়া যাইও। আর আমি বর্তমানে কোন জায়গাতে আইছি তোমার তান্ডে কিতা দেখাইতাম, তোমার তান্ডে সম্পূর্ণ দেখাইমু। বর্তমানে আমি রুমও বইয়া আসলাম, আমার লগরে গিয়ে কইল চলো তোমার তান তোমার এমন এক জায়গাত লইয়া যাইমু যে জায়গাত লইয়া গেলে সাগরের ফিল আইব। দেখতে পাইরা বন্ধুরা, বর্তমানে খরদি চাইতে দেখা যায় একটা সাগরের লান, যে সাগরের ফারো। তো আমি তার কইলাম কিতা মাতাস ম্যাজিস্ট্রেটও খাদার তো কোনো সাগর গর নাই, তো তোমার তো জানা মতো সাগর আছে, আমিও জানি নাই। কইলাম না এটা আমার তাও আছে তা কইল না চলো তোমার তান্ডে দেখাই আনমু, তোমারে লইয়া যাইমু। আর আমার লগে আরো দুইজন আসলে তারা ক্যামেরার সামনে আইরে না, এর কারণে তারা আর দেখাইয়ান না। কইলা চলো তোমার তান্ডে দেখাই আনমু যেন সাগরের ফিল আইব। হ্যাঁ আইয়া কই তো দেখি ও দেখানি বন্ধুরা করে দি দেখতে যেন একটা সাগরের ফিল, আর সাইডও সাইডে কি সুন্দর একটা সিনারি। তো একটা সাগর মতো সাগরও না বন্ধু, বড় একটা ফুকর, যেটার আমরা ফুকর হয় সেও সেও কয়েন জিও বিল কয়েন, তো ওই হিসাবে একটা বিল না মানে একটা ফুকর রাখি লগভগ যেটার পাহাড় হইব ধর কমসে কম এক কিলোমিটার বড় একটা পাহাড় হইব বন্ধুরা। আর যেটা দেখতে সময় একটা মানে সাগরের মতন ফিল আগে যেন ফটো টু মারতে দেখতে মানে বোঝা অত সুন্দর লাগে একটা জায়গা, যেন ভিডিও দেখতে পারে বন্ধুরা অত বড় যেন, আর ফটোটো সুন্দর করে মারা গেলে বোঝা যেন সাগরও ফারো খেয়ে যেন ফটো মারে অত একটা ভাল লাগে। তো বন্ধুরা কয়ে চাইন ইলা সেও দেখছো কয়ে চাইন যেন ফুরকির ফারো বয়ে যেন সাগরের ফিল আনতে। আমার যদি বিশ্বাস হয় না দেখি গিয়ে ইনস্টাগ্রাম একটা ফটো মারি আপলোড করছি যেন দেখতে বোঝা যেন সাগরও ফারো বয়ে যেন ফটো মারছে আমি, বা সাগরের বিচে দেখাই না দেখা কি সুন্দর লাগে দেখতে, যেন অমূর্তি মুখে কইতে পারবেন ফুকর করে ভিডিও চাইয়া, তেন আমি খুদ দেখছি করতে বুদ্ধি যেন ফুকরটা করে তো একটা মানে সুন্দর জায়গা। তো বর্তমানে বন্ধুরা আমি আসলাম বেঙ্গালুরু তোরা একটা খামে, তো এই কদিন তোমার তাহলে বেঙ্গালুরুর ভিডিও দেখাই, মানে লং ভিডিও আমি টাইম মতো আপলোড করতাম পারি না, লং ভিডিও আমি বানাইছি তোমার তাহলে দেখাই পারলাই, কিন্তু আমি আপলোড করতাম পারি না যেন টাইমে দেন না, আমি একটা খামে আসি তোমাদের শর্ট শর্ট ভিডিও দেওয়া যায়, আর দেন শর্ট ভিডিও দেখো, আর লং ভিডিও আমি আপলোড পাতলা পাতলা করমু আর তোমাদের দেখাইতে থাকবো, যতদিন তাকে আপডেট দিয়ে থাকবো, শর্ট ভিডিও আপডেট দিয়ে থাকবো। আর দেখতে পাই এখানে সাইডে সাইডে কি সুন্দর মানুষে আটন, মানে ওলা একটা জিওয়া একেবারে সাগরের ভাড়া জেলা মানুষে আটন, ওলা একটা জিওয়া দেখায়নি, কত সুন্দর লাগে দেখতে একটা দৃশ্য। তো বন্ধুরা হয়েছেন ভিডিওটা সেখান থেকে দেখার, আর বেঙ্গালুরু বর্তমানে শেষে আছে আমরা সেই সাইডের আসামর যে কমেন্ট করিয়া জানাইও। আর আমিও কইলাম চলো কতবিল আটিয়া উটিয়াই তোমার তাহলে একটা ভিডিও বানাইয়া লইয়াই। দাঁড়ান কি মানুষের দাঁড়ানি জায়গাও ইরান ওই হিসাবের মানুষ সাইডও সাইডে মানুষ বলটা তার সাইডও সাইডে একটা চক্কর দিতে নাই করে হইলেও চার কিলোমিটার বা পাঁচ কিলোমিটার জায়গা হইব, অত বড় একটা রাউন্ড দেখায়নি। আর ও দাঁড়ানি কি বর্তমানে বিকাল টাইম হয়েছে চারটার টাইম, যে সময় ভিডিওটা করছি, আর কি সুন্দর লাগে দেখতে। আর আসলেও আমার যে এলাকা কইছিল বলে আও তোমার ফুরকির ভাড়াটাকে সাগরের ফিল করাইমো, তে একমাত্র একদম সত্যি কথা যে ফুরকির ভাড়াটাই আমারে সাগরের ফিল দিছে।
তো বন্ধুরা হয়েছে আমার ভিডিওটা কিলা লাগলো, ভালো লাগলো না ভালো লাগলো, বেশ বেশ করে শেয়ার করি, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করিয়া যাইও, আর তুমি সাপোর্ট করো, তোমার সাপোর্টের খুব দরকার, ঠিক আছে বন্ধুরা? নয়া ভিডিও লিয়ে আইমু।